আলাইকুম। আমাদের যুব ভাইরা এবং ভাতিজারা যেটা করছে, এটা তো আমরা অত্যন্ত খুশি। তারা বলছিল যে কোরবানি একটা গরু দিছে সবাইকে, দুই কেজি মনে হয় একশো গ্রাম করে মাংস পড়ছে, যারা খাইতে পারে না দিছে। এটার জন্য আমরা অত্যন্ত আনন্দ পাইছি আমরা তাদের কাছ থেকে। এবং তারা যদি কোনো বিপদে আপদে কোনো সহযোগিতা চায়, আমরা ইনশাল্লাহ আমরা এলাকাবাসী যারা আছি তারা আমরা তাদেরকে সহযোগিতা করব। এইটার জন্য আমার বক্তব্য শেষ করিলাম। আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের এটা নতুন সংগঠন, আমাদের যারা আমাদের অনেক কিছু ভুল হবে, আবার অনেক মুরব্বীরা আছেন, দেখা যায় একজন ফ্যামিলিতে এটা জিনিস সংকোচ বোধ করবেন যে এগুলার বললে বিষয়টা হইব কিনা বা কি এরা কি মনে করে। আপনারা নিঃসংকোচ বোধ রাখি আপনারা আমাদেরকে বলবেন, যারা আছে আমাদের যারা ফাউন্ডেশনের সদস্য সবাইকে অবশ্যই বলবেন, এবং সমাজে যারা বিত্তবান আছে তারা আগে আসবেন। নিঃসন্দেহে আমরা চেষ্টা করুন অবশ্যই অবশ্যই আমাদের জায়গা থেকে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এই বলে আমি আজকের অনুষ্ঠানে সমাপনী বক্তব্য দেওয়া সমাপনী এবং এই অনুষ্ঠানকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য আলোদ্দি ভাইকে অনুরোধ করছি এবং অনুষ্ঠান সমাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল আসরের পর আজকের এই যুবকদের উন্নয়নমূলক একটি কর্মকাণ্ডকে সামনে রেখে আমরা যে এখানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে কথা তো অনেকে বলছেন, তাদের মূল আদর্শ উদ্দেশ্য যেটা আর কি, সেটা হচ্ছে তারা সংঘবদ্ধভাবে সমাজের খেদমত করতে চাচ্ছে আর কি। আসলে আমরা দেখছি বিগত কয়েক বছর থেকে আরেকটা সংগঠন যেটা, এটা আলহামদুলিল্লাহ এরা যথেষ্ট সাড়া পাইছে আমাদের সমাজে। বিভিন্ন ভাবে তারা বিভিন্ন পর্যায়ে মানুষকে তারা সহযোগিতা করে যাচ্ছে। এটা আসলে সমাজের পক্ষ থেকে তারা আমাদের কাছ থেকে দোয়া এবং উৎসাহ পাওয়ার অধিকার রাখে। তো তারই ধারাবাহিকতায় আরেকটা সংগঠন তারা তৈরি করছে। তো আমি আশা করি এরাও ওই ধরনের একটা পরিস্থিতি তৈরি করবে আস্তে আস্তে, আর উভয়ের সাথে মিল রেখে কোনো এই ইয়ে যেন না হয়, মানে কেউ কারোর সাথে সাংঘর্ষিক যেন না হয়, যেহেতু আমরা সবাই সমাজের মানুষ, সবাই একসাথে, এখানে কোনো দলগত তো কোনো পরিচয় কর্মকাণ্ডে এরা কাজ করবে। আসলে এখানে যুবকদেরও পাশাপাশি মুরব্বীদেরও তাদেরকে উৎসাহ দেওয়ার দরকার আছে। বিশেষ করে আর্থিকভাবে আমরা হয়তো এই বৃদ্ধ যারা আছে তারা হয়তো সঠিকভাবে খোঁজ করে কাকে দেওয়া যায় বা কে পাওয়ার প্রাপ্য এটা আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু যুবকরা সংঘবদ্ধভাবে এটা উৎস খুঁজে বের করে কি তারা এই অর্থ ব্যয় করতে পারবে। সুতরাং যারা সামর্থ্যবান আছেন আমি বলবো তারা সহযোগিতা করবেন তাদেরকে। আর বিশেষ করে এই সমাজের অবহেলিত মানুষ যারা, অনেকে আছে আসলে পেশাদারিত্বের ভিত্তিতে হাত পাতে, কিন্তু আমাদের কাজটা এমন হতে হবে যে যারা সঠিকভাবে প্রাপ্য তাদেরকে যেন বেছে বেছে কি এই সংগঠনের কাছ থেকে উপকৃত করা যায়, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। আর সামাজিক কর্মকাণ্ডে সকল পর্যায়ে যেন এই যুবকরা এই স্ব স্ব অবস্থানে থেকে তাদের দায়িত্ব পালন করে যেতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই মহতী উদ্যোগকে যেন কবুল করে নেয়। এবারে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।